Zee 24 ঘন্টায় দুটোর ব্রেকিং নিয়ে আমি সব্যসাচী আপনাদের সঙ্গে, আর আমি দেব রিমাল সংক্রান্ত প্রত্যেকটা আপডেট।
আর আপনাদের সঙ্গে রয়েছে আমি পায়েল। নজর রাখবো রিমালের প্রভাবে জেলায় জেলায় এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি,
আর রিমালের প্রভাব পরিবহনের ক্ষেত্রে কতটা রয়েছে নীলাঞ্জনা জানাবো আপনাদের।
আর এরই সঙ্গে সঙ্গে আমি আহেলি রয়েছে আপনাদের সঙ্গে স্টুডিওতে না, সরাসরি রাজপথে বাজা কদমতলা ঘাটে এই মুহূর্তে আমি রয়েছি এবং তুলে ধরবো আপনাদের সামনে কলকাতায় রিমালের কি প্রভাব।
আর প্রবল ঘূর্ণিঝড় রিমাল ধেয়ে আসছে ভূখণ্ডের দিকে। ইন্দো বাংলা সুন্দরবন সীমান্তের কাছে বাংলাদেশের মংলাতে এখনো পর্যন্ত ল্যান্ডফল করতে পারে বলে পূর্বাভাস রয়েছে।
সাগরদ্বীপ থেকে 270 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান রিমালের এবং 390 কিলোমিটার দীঘা থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান। এবং এই রিমালের জেরে বকখালি, ঝড়খালি, ক্যানিং, ফ্রেজারগঞ্জে সব থেকে বেশি ক্ষয়ক্ষতির আশঙ্কা।
একদমই প্রবল জলোচ্ছ্বাস, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা রয়েছে, পর্যটকদের জন্য নিষেধাজ্ঞা রয়েছে, মাইকিং এর মাধ্যমে প্রশাসনের সতর্ক বার্তা, কন্ট্রোল রুম খোলা রয়েছে, বিশেষ সেলের ব্যবস্থা থাকছে।
দীঘা থেকে 390 কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্বে অবস্থান করছে এই ঘূর্ণিঝড়টি এবং তারই পাশাপাশি বাংলাদেশের খেপুপাড়া থেকে 290 কিলোমিটার দূরে অবস্থান করছে প্রবল ঘূর্ণিঝড় রিমাল।
এবং ঝড়খালি ত্রিদীপনগর এলাকায় যেরকম বিদ্যাধরী নদীর বাঁধ ভেঙে জল ঢুকছে, পায়েলের কাছ থেকে পরে আবার আপডেট নেবো, আমাদের প্রতিনিধি রয়েছে সেখানে। কিন্তু রিমালের আপডেট কি রয়েছে এখনো পর্যন্ত, কোন জায়গায় রিমাল রয়েছে আমরা একটু জানার চেষ্টা করব। সরাসরি আমাদের সঙ্গে আবহাওয়ার বিশেষজ্ঞ রয়েছেন আমাদের সঙ্গে, একটু সাথী নন্দী রয়েছেন আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি। আমি সাথীদের কাছ থেকে জানতে চাইব ঠিক এই মুহূর্তে কোন জায়গায় রয়েছে রিমাল, কোন আপডেট রয়েছে, এবং অবশ্যই জানতে চাইবো যে এখনো পর্যন্ত এই যে বলা হচ্ছে বাংলাদেশের মংলায় ল্যান্ডফল হতে পারে, এটাই আছে তো, মানে আমাদের দিকে পরোক্ষ প্রভাব, প্রত্যক্ষ নয়।
একদমই তাই। আমরা যেটা দেখতে পাচ্ছি যে রিমালের যে প্রভাবটা বিশেষত কিন্তু এখনো ল্যান্ডফলস যে জায়গাটায় আসার কথা সেটা কিন্তু বাংলাদেশের দিকেই আছে। এবার এখান থেকে কি পরিবর্তন হবে বা গতি পরিবর্তন কতটা হবে সেটা কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না, কিন্তু এটার যেভাবে এগোচ্ছে সেভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত কোস্টাল সাইডস একদম, যে এটা হচ্ছে বাংলাদেশের আমাদের একদম কোস্টাল সাইডস, আর এই জায়গাটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের যে কোস্টাল সাইডে সাগরদ্বীপ আর খেপুপাড়া, এই জায়গাটায় ল্যান্ডফলের কিন্তু মেন সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এবার সেই দিক থেকে কতটা আমাদের ক্ষতিগ্রস্ত হবে এবং বিভিন্ন জায়গায় আমাদের এনডিআরএফ বাহিনীরা তারা বিভিন্ন ধরনের ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য তারা প্রস্তুত আছে, কিন্তু ঠিক ল্যান্ডফল বা যেটাকে আমরা বলি চোখ, সেইটা ঠিক আই ফলসটা কোন জায়গাটা এসে পড়বে, কতটা ক্ষতিগ্রস্ত হবে, আমাদের এই কোস্টাল সাইডস যেটা পশ্চিমবঙ্গের, সেইটা কতটা আমাদের প্রোটেকশন দিতে
ঠিক ঠিক, একদমই সেদিকে অবশ্যই নজর রাখতে হবে। অনেক ধন্যবাদ আপনাকে। আর আবহাওয়া দপ্তরের তরফে ঠিক কি আপডেট দেওয়া হচ্ছে এখনো পর্যন্ত শুনবো।
বর্তমানে ম্যাক্সিমাম যে সাস্টেন্ড উইন্ড রয়েছে সেটা হচ্ছে 95 থেকে 105 kilometre per hour, gusting to 115 kilometre per hour এই সাইক্লোনের সেন্টারের চারদিকে। খুব সম্ভবত এটা মোটামুটি উত্তর দিকেই মুভ করবে, মুভ করে ওটি ফার্দার ইন্টেন্সিফাই করবে। ইন্টেন্সিফাই করবে মানে আমি বলতে পারছি more and more wind speed gain করবে। It will remain as a severe cyclonic storm but with higher wind speed. এবং আজকে রাত্রিবেলা মধ্যরাত্রে বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টকে ক্রস করার সম্ভাবনা খুবই আছে, বিটুইন আমাদের সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মধ্যে, close to the south west of Mongla. এবং যখন ওটি ক্রস করবে তখন ও স্ট্রেংথ হবে as a severe cyclonic storm only, এবং ম্যাক্সিমাম উইন্ড স্পিড হচ্ছে 110 থেকে 120 কিলোমিটার পার আওয়ার।
আর এবার ঝড়খালির দিকে নজর রাখবো, সেখানে বিদ্যাধরী নদীর বাঁধ ভেঙে চাষযোগ্য জমিতে জল ঢুকেছে, জল ঢুকেছে গ্রামে। ত্রিদীপনগর এলাকার ছবি আপনাদের সামনে আমরা রাখবো, যেখানে বিদ্যাধরী নদীর বাঁধ ভেঙে জল ঢুকে গিয়েছে চাষের জমিতে এবং গ্রামেও জল ঢুকে গিয়েছে। অর্থাৎ একটা আশঙ্কা যে ছিল সেই আশঙ্কার দিকেই কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি যাচ্ছে। বিদ্যাধরী নদীর বাঁধ ইতিমধ্যেই ভেঙে গিয়েছে এবং চাষের জমিতে জল ঢুকেছে, অর্থাৎ চাষাবাদে একটা ক্ষয়ক্ষতির আশঙ্কা থেকেই যাচ্ছে। আমরা কথা বলবো, অয়ন ঘোষাল আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি। তার আগে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন নদীর বাঁধ ভেঙে গিয়ে জল ঢুকে গিয়েছে চাষের জমিতে এবং গ্রামেও ঢুকে গিয়েছে। অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি আমাদের প্রতিনিধি ঝড়খালি থেকে। অয়ন, তাহলে যে শঙ্কা ছিল সেই শঙ্কার দিকেই এগোচ্ছে?
দেখো, এই মুহূর্তে ত্রিদীপনগর এলাকা ঝড়খালির, সেখানে আমরা বিদ্যাধরী নদীর বাঁধের ওপর দাঁড়িয়ে রয়েছি। আমরা যে বাঁধের ওপর দাঁড়িয়ে রয়েছি সেই বাঁধের একটা বড় অংশ আজকে ভোরবেলা নদী গর্ভে তলিয়ে গেছে। বাঁধের বাকি অংশ অত্যন্ত বিপজ্জনক অবস্থায় রয়েছে। প্রশাসনের কাছে সেই খবর ইতিমধ্যেই পৌঁছেছে।
আমরা কোথায় দাঁড়িয়ে আছি আগে একটু বোঝানোর চেষ্টা করি। আমরা দাঁড়িয়ে আছি বাঁধের সেই জায়গায়, যে জায়গার মাটি এখনো পর্যন্ত ধসে যায়নি বা নদী গর্ভে তলিয়ে যায়নি, কিন্তু ঠিক সামনের জায়গা, যে জায়গার ছবি এই মুহূর্তে আমার ক্যামেরা বন্ধু তরুণ দেখাচ্ছে, সেই জায়গাটা সম্পূর্ণভাবেই আজকে সকাল থেকে একটু একটু করে ভাঙতে ভাঙতে নদীগর্ভে তলিয়ে যায়। ইতিমধ্যেই নদীতে তুমুল জলস্ফীতি এবং আমরা দেখাতে চাইব যে এই জল ইতিমধ্যেই এখানকার নিচু চাষের জমি এবং গ্রামাঞ্চলে ঢুকছে। এই অবস্থায় আমরা এখানে পেয়ে গেছি স্থানীয় পঞ্চায়েত সদস্যকে। আপনি যদি অনিলবাবু আমাদের জানান যে এই নদী বাঁধ এটা কবে নাগাদ আপনারা তৈরি করেছিলেন এবং আজকে সকালে কখন আপনারা দেখলেন যে এই বাঁধটা আস্তে আস্তে ভেঙে ভেঙে বিদ্যাধরীর মধ্যে তলিয়ে যাচ্ছে?
হ্যাঁ,
স্যার দেখুন, এখান থেকে 3 মাস।
নজর রাখো, নজর রাখো অয়ন, হিঙ্গলগঞ্জে সেখানে এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি? কমলাক্ষ রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি। কমলাক্ষ, এই মুহূর্তে ছবিটা দেখাও।
পায়েল, তোমাকে জানিয়ে রাখি, প্রমাদ গুনছে হিঙ্গলগঞ্জ এবং তার বিস্তীর্ণ এলাকা নদী বাঁধে তীব্র ভাঙনের আশঙ্কায় তটস্থ প্রশাসন। এই মুহূর্তে তোমাকে ছবিটা দেখাবো। ইছামতির পাড়ে কার্যত দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না, তীব্র ঝোড়ো হাওয়ায় রীতিমতো এই মুহূর্তে ফুঁসছে ইছামতি এবং ইছামতি সংলগ্ন যে ভেড়ি রয়েছে এবং তার পাশে যে নদী বাঁধ রয়েছে সেই বাঁধের চেহারা তোমাকে দেখাচ্ছি এবং ভেড়ি দিয়ে ভেড়ির বাঁধ ভেঙে জল ক্রমাগত ঢুকছে যে কংক্রিটের যে বাঁধ রয়েছে, যে স্থায়ী বাঁধ রয়েছে সেদিকে। এবং আজকে শুধুমাত্র এই হিঙ্গলগঞ্জ নয়, সুন্দরবন উপকূলের বিস্তীর্ণ অংশে হেমনগর থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, মাধবকাঠি গ্রাম, বিভিন্ন জায়গা থেকে খবর আসছে যে জায়গাগুলি নিয়ে কিন্তু যথেষ্টই উদ্বেগের মধ্যে রয়েছে স্থানীয় প্রশাসন। ইতিমধ্যেই কাঁচা বাড়ি থেকে মানুষজনকে সরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। জেলা প্রশাসন জানাচ্ছে সেই প্রক্রিয়া কিন্তু একেবারে যুদ্ধকালীন তৎপরতায় করা হচ্ছে, যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতিতে গভীর রাতে ঘূর্ণিঝড়ের প্রকোপের পর যাতে ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি বাড়তে না পারে, সেই জন্য কিন্তু প্রশাসনের তরফ থেকে বিশেষভাবে নজর।
বোঝাই যাচ্ছে কমলাক্ষ যে বিভিন্ন জায়গায় যে ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি দর্শকদেরকে, যে একাধিক নদী ফুঁসছে এবং অনেক জায়গায় আবার নদী বাঁধ ভেঙে গিয়ে জলও ঢুকে গিয়েছে।
আপনাদের শহর কলকাতার ছবিটা, যেমন জেলার ছবিটা আপনাদের সামনে এতক্ষণ ধরে তুলে ধরছিলাম, এবার শহর কলকাতায় কি প্রভাব পড়েছে সেটা আপনাদের জানাবো। আমরা যেটা দেখছিলাম বাইরে সকাল থেকে দফায় দফায় বেশ কয়েকবার বৃষ্টি কিন্তু শহর কলকাতায় হয়েছে এবং বাজা কদমতলা ঘাটের ছবিটা যদি একবার আমি দেখাই, যে এই মুহূর্তে গঙ্গার দিকে তাকালেই কিন্তু বোঝা যাবে যে জলস্ফীতি কিন্তু যথেষ্ট পরিমাণে হয়েছে, অনেকটা জল বেড়েছে এবং তার সঙ্গে সঙ্গেই এই যে পার ঘাট এর সংলগ্ন যে এলাকা, সেই জায়গায় কিন্তু চোখ দিলেই দেখা যাবে যে সমস্ত লঞ্চ এবং নৌকা রয়েছে সেগুলিকে মোটা মোটা শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ছোট নৌকাগুলোও কিন্তু আশ্রয় খুঁজেছে। মোটা আশেপাশে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোর সঙ্গে মোটা মোটা দড়ি দিয়ে ছোট নৌকাগুলোকে বেঁধে রাখা হয়েছে এবং রিভার ট্রাফিক পুলিশের তরফ থেকে নিরন্তর মাইকিং করা হচ্ছে। কিছুক্ষণ আগে পর্যন্ত আমরা দেখছিলাম যে এই গঙ্গা, এই ঘাটে বেশ কয়েকজন স্নান করছিলেন, তাদেরকে কিন্তু বারবার মাইকিং করে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং যারা এমনি গঙ্গার ঘাটে আসছেন সাধারণ মানুষ, তারাও যাতে গঙ্গার দিকে না যান সেই জন্য এই যে কলকাতা পুলিশের রিভার ট্রাফিক পুলিশের দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে সেখানে রয়েছে পুলিশ আধিকারিকরা সেখানে উপস্থিত রয়েছেন এবং ওখান থেকেই তারা নিরন্তর নজর রেখে চলেছেন যাতে কোনো রকম ভাবেই এখানে এই দিকে গঙ্গার জলের দিকে কেউ যা যেতে পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.